Hello students, welcome সকলকে। আমরা দশম শ্রেণীর উচ্চতা এবং দূরত্ব height and distance অঙ্ক করছিলাম, কোষে দেখি 25। এর আগের ক্লাস পর্যন্ত আমাদের 11 পর্যন্ত অঙ্ক হয়েছিল, আজকে আমরা 12 থেকে শুরু করব। ওকে, তাহলে 12 অঙ্ক শুরু করছি। দেখো 12 থেকে 12 অঙ্ক যেটা বলেছে, এখানে বলা আছে 250 মিটার লম্বা সুতো দিয়ে একটি ঘুড়ি ওড়াচ্ছি। 250 মিটার লম্বা সুতো দিয়ে ঘুড়ি ওড়াচ্ছি, অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে আছে এবং সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে 45 ডিগ্রি কোণ করে আছে তখন প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে তা হিসেব করে লিখি। একবার 250 মিটার লম্বা সুতো দিয়ে ঘুড়ি ওড়াচ্ছি, একবার ভূমির সঙ্গে মানে অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি এবং একবার 45 ডিগ্রি কোণ করে আছে এবং প্রতি ক্ষেত্রে কতটা উপরে থাকবে নির্ণয় করতে হবে এবং কোন ক্ষেত্রে বেশি উঁচুতে থাকবে। দেখো এইটা যে ঘুড়ি ওড়ানো হচ্ছে, এটা মনে করো এইরকম একটা চিত্র আছে। এই ক্ষেত্রে মনে করো যে 60 ডিগ্রি কোণ করে আছে, এটা 60 ডিগ্রি কোণ করে আছে এ বি সি। আরও একটা চিত্র মনে করো এইটা, যেটা 45 ডিগ্রি কোণ করে আছে, ভূমিটা একটু বেশি হবে সেক্ষেত্রে এইটা এ বি সি। ঠিক আছে, ধরা যাক চিত্রে এসি ঘুড়ি, বিসি ভূমি। হ্যাঁ, ধরা যাক। আচ্ছা, ঘুড়িটি কত মিটার বলেছে? 250 মিটার লম্বা। এটা বলেছে ঘুড়িটি 250 মিটার, এটা 250, 250, 250 মিটার। ধরা যাক এখানে, এবার এটা বিস্তারিত উল্লেখ করতে হবে। ধরা যাক এসি এখানে কি বলেছে, এসি 250 মিটার লম্বা সুতো, এসি 250 মিটার লম্বা সুতো যার সাহায্যে ঘুড়ি ওড়াচ্ছি, যার সাহায্যে ঘুড়ি ওড়াচ্ছি। বিসি অনুভূমিক রেখা উভয় ক্ষেত্রে, বিসি অনুভূমিক রেখা। প্রথম চিত্রে সুতো অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে আছে এবং দ্বিতীয় চিত্রে সুতো, প্রথম চিত্রে সুতো অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি এবং দ্বিতীয় চিত্রে সুতো অনুভূমিক রেখার সঙ্গে 45 ডিগ্রি কোণ করে আছে।
ঠিক আছে, অতএব এখানে উভয় চিত্রেই AC is equal to 250 metre, উভয় চিত্রেই AC is equal to 250 metre. এখানে একবার ACB is equal to 60 degree এবং অন্য চিত্রে দ্বিতীয় চিত্রে, এবং দ্বিতীয় চিত্রে এটা হচ্ছে দ্বিতীয় চিত্র, দ্বিতীয় চিত্রে কোণ ACB is equal to 45 degree. ঠিক আছে, এবার প্রথম চিত্র থেকে পাই, এটা প্রথম চিত্র, এটা প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র। আচ্ছা, এবার প্রথম চিত্রে ত্রিভুজ ABC থেকে পাই, প্রথম ত্রিভুজ ABC থেকে পাই, কি পাচ্ছি আমরা, যেটা প্রথম চিত্র আছে আমরা সেই ABC থেকে পাচ্ছি যে কি নির্ণয় করতে দিয়েছে। এখানে নির্ণয় করতে দিয়েছে যে প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে এবং কোন ক্ষেত্রে, প্রতি ক্ষেত্রেই এবির মান নির্ণয় করতে হবে। Tan 60 is equal to AB by BC, tan 60 is equal to √3, এটা হচ্ছে AB by, আচ্ছা tan নিলে হবে না, এখানে লম্ব বাই অতিভুজের সূত্র নিতে হবে, কারণ আমরা অতিভুজটা জানি, হ্যাঁ, sin 60 নিতে হবে, যেটা লম্ব বাই অতিভুজ। Sin 60 is equal to লম্ব বাই অতিভুজ AB by AC, এর মান √3 বাই 2, আর এখানে এসির মান হচ্ছে 250, অতএব 2ab সমান 250 √3 বা AB সমান 250 √3 বাই 2, তাহলে AB সমান হয়ে যাচ্ছে 125 √3। তাহলে এক্ষেত্রে মানে প্রথম ক্ষেত্রে, এক্ষেত্রে ঘুড়িটি 125 √3 এত মিটার উঁচুতে থাকবে। এবার দ্বিতীয় চিত্রে ত্রিভুজ ABC থেকে পাই, ABC থেকে পাই সাইন, এখানেও সাইন, এটা 45 ডিগ্রি হয়ে যাবে, লম্ব বাই অতিভুজ AB by AC, sine 45-এর মান 1 by √2 is equal to AB by এসির মান হয়ে যাচ্ছে 250 এক্ষেত্রেও, অতএব √2 AB is equal to 250 বা AB is equal to 250 by √2, অতএব AB is equal to 125 √2 হয়ে যাবে। 250কে √2 দিয়ে ভাগ করলে 125 √2 হয়ে যায়। এখানে দেখো প্রথম ক্ষেত্রে 125-এর সঙ্গে √3 গুণ, দ্বিতীয়টা 125-এর সঙ্গে √2 গুণ। √2 আর √3-র মধ্যে √3 বড়, √3 মান হচ্ছে 1.732, √2 মান 1.4142, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা দ্বিতীয় ক্ষেত্রে লিখছি যে দ্বিতীয় ক্ষেত্রে আমরা এদিকে এদিকে ক্যালকুলেশন করি, তোমরা খাতার পর পর ক্যালকুলেশন করে যাবে। দ্বিতীয় ক্ষেত্রে ঘুড়িটি ভূমি থেকে 125 √2 এত মিটার উঁচুতে থাকবে, উঁচুতে থাকবে, ঠিক আছে। এবার বলেছে যে দুটোর মধ্যে কোনটা বেশি, দুটোর মধ্যে প্রথম ক্ষেত্রটা বেশি, বেশি height, ঠিক আছে। তাহলে এখানে উল্লেখ করবে যে প্রথম ক্ষেত্রে বেশি উঁচুতে থাকবে। কি বলেছে এখানে যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে, প্রথম ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে। অতএব উত্তর হবে প্রথম ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে। দেখো প্রথম ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে, এটাই প্রসেস, ঠিক আছে। ভালো করে দেখো, 12 অঙ্ক হলো। এবার আমরা যাব 13 অঙ্কে হলো। নেক্সট দেখো 13, 13 অঙ্ক কি বলেছে এখানে, উড়োজাহাজের একজন যাত্রী কোনো এক সময় তার এক পাশে হাওড়া স্টেশনটি এবং বিপরীত পাশে শহীদ মিনার যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি অবনতি কোণে দেখতে, মানে উড়োজাহাজে থাকাকালীন। তাহলে এইরকম যদি হয়, এইরকম উচ্চতায় আছে এবং এই বরাবর যাচ্ছে সে, ঠিক আছে, এই বরাবর যাওয়াকালীন, আর এটা ভূমি, মনে করো এটা ভূমি, ঠিক আছে। উড়োজাহাজে থাকাকালীন এক ব্যক্তি প্রথমে হাওড়া স্টেশন এবং ঠিক বিপরীতে শহীদ মিনার 60 ডিগ্রি ও 30 ডিগ্রি অবনতি কোণে দেখতে পেল। ওই সময় উড়োজাহাজটি যদি এত মিটার উঁচুতে থাকে তাহলে হাওড়া স্টেশন শহীদ মিনার দূরত্ব কত? তাহলে যেটা 60 ডিগ্রি অবনতি কোণে আছে সেইটা একটু height টা বেশি হাই হবে, এটা মনে করো 60 ডিগ্রি। আমরা মনে করছি এই এবি বরাবর, এবি রেখা বরাবর উড়োজাহাজটি যাচ্ছে এবং এটা সিডি ভূমি, ঠিক আছে। তাহলে এটা যোগ করলাম, এটা ই এফ, ঠিক আছে। ধরা যাক 13, ঠিক আছে, 13 অঙ্ক এটা। ধরা যাক এবি রেখা বরাবর উড়োজাহাজটি যাচ্ছে, ধরা যাক এবি বরাবর উড়োজাহাজটি যাচ্ছে, ঠিক আছে, এবি বরাবর উড়োজাহাজটি যাচ্ছে, আমরা ধরে নিচ্ছি, ধরা যাক এবি বরাবর উড়োজাহাজটি যাচ্ছে। এফ বিন্দু থাকাকালীন, এফ বিন্দুতে থাকাকালীন সি বিন্দুতে 60 ডিগ্রি অবনতি কোণে হাওড়া স্টেশন, ঠিক আছে, সি বিন্দুতে থাকাকালীন 60 ডিগ্রি অবনতি কোণে হাওড়া স্টেশন এবং 30 ডিগ্রি অবনতি কোণে শহীদ মিনার দেখতে পান। এবং ডি বিন্দুতে 30 ডিগ্রি অবনতি কোণে শহীদ মিনার দেখতে পান। ঠিক আছে, এইটা দেখো, তাহলে হর্ষ, এটা দ শহীদ মিনার, এটা ময় হর্ষই, শহীদ মিনার দেখতে পান। অতএব কোণ AFC সমান কোণ FCE সমান 60 ডিগ্রি, যেহেতু এইটা 60, এইটাও 60। আবার কোণ BFD সমান FDE সমান 30 ডিগ্রি, এই যে 30 ডিগ্রি, এইটাও 30 ডিগ্রি। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, উড়োজাহাজের উচ্চতা 545 মিটার, উড়োজাহাজের উচ্চতা 545 মিটার, অতএব EF সমান 545 মিটার। ঠিক আছে, EF সমান 545 মিটার। দেখো প্রসেসটা ভালো করে। তাহলে এবার দেখো ত্রিভুজ, অতএব ত্রিভুজ FCE থেকে পাই, এইদিকের ত্রিভুজটা উচ্চতা জানি, ভূমি বের করবো আমরা। তাহলে ভূমি বাই লম্ব মানে কটের মান নিচ্ছি, cot 60 is equal to CE ভূমি বাই লম্ব FE। তাহলে কট 60-র মান কত? 1/√3, tan 30-র মান যেটা কট 60-র মান সেটা। CE যেমন আছে থাকবে, আর EF এর মান হচ্ছে 545, এটা √3 বলেছে, এখানে √3টা মিস গেছে, √3। এখানে √3 √3 কেটে গেলে অতএব সিই সমান সিই is equal to 545। ঠিক আছে, আবার এদিকে করছি দেখো ক্যালকুলেশন, ত্রিভুজ FED থেকে পাই cot 30 is equal to ভূমি, ভূমি মানে ইডি, ভূমি বাই লম্ব FE। তাহলে cot 30-র মান কত? √3, শুধু √3 is equal to ED by F এর মান 545 √3। কোনাকুনি গুণ করলে ইডি সমান হয়ে যাচ্ছে 3 দিয়ে গুণ হবে 3 5 হাতে 1, 3 4 13, 3 হাতে 1, 16, 1635। ঠিক আছে, অতএব সিডি সমান সিই প্লাস ইডি সমান সি এর মান 545 প্লাস 1635, 5 5 10 0 হাতে 1, এদিকে 4 4 8, আর 2180 আসছে। দেখো 2180 আসছে এখানে। হ্যাঁ, তাহলে এখানে হবে হাওড়া ও শহীদ মিনারের, এখানে বলেছে যে হাওড়া স্টেশন ও শহীদ মিনারের দূরত্ব নির্ণয় করো। অতএব হাওড়া স্টেশন ও শহীদ মিনারের দূরত্ব, এটা হচ্ছে দুটোর মধ্যে দূরত্ব। সি বিন্দুতে আমরা বলেছিলাম হাওড়া স্টেশন, ডি বিন্দুতে শহীদ মিনার, সিডির মান বেরিয়েছে। অতএব হাওড়া স্টেশন ও শহীদ মিনারের দূরত্ব 2180 মিটার। দেখো হলো, ঠিক আছে। তাহলে উড়োজাহাজে বসে বসে এই যে কোণগুলো যদি অ্যাঙ্গেল নির্ণয় করা যায়, উড়োজাহাজে বসে বসে দুটোর মধ্যে দূরত্ব নির্ণয় হয়ে গেল। ঠিক আছে, উড়োজাহাজে সে বসা থাকাকালীন যদি কোণ দেখতে পায় এবং height জানা থাকবে, সে নিজে সেখানে বসে বসেই দূরত্ব নির্ণয় করে ফেলতে পারবে। এবার নেক্সট দেখো 13 14 14 অঙ্ক কি বলছে দেখি। এটা এটি তিনতলা বাড়ির ছাদে 3.3 মিটার দৈর্ঘ্যের একটি পতাকা আছে। তিনতলা বাড়ির ছাদে 3.3 মিটার দৈর্ঘ্যের পতাকা আছে। কোনো রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকাটা অনুযায়ী চূড়া ও পাদদেশের উন্নতি কোণ ও অবনতি কোণ 45 ডিগ্রি, মানে চূড়ার উন্নতি কোণ এবং পাদদেশের উন্নতি, দুটোরই উন্নতি কোণ, একটা 50 আর একটা 45। তিনতলা বাড়ির উচ্চতা হিসাব করি বাড়িটির উচ্চতা নির্ণয় করতে হবে। ধরা যাক আমরা এটা এবি তিনতলা বাড়ি মনে করছি, এবং এর ওপরে এইটা 3.3 মিটার মনে করছি। এ বি আর এসি হচ্ছে পতাকা। এখান থেকে এইটা হয়ে যাচ্ছে একটা মান কোণের, আর এইটা একটা কোণের মান ডি। ধরা যাক এ বি তিনতলা বাড়ি এবং এ বিন্দুতে 3.3 মিটার উচ্চতার পতাকা দণ্ড আছে। ধরা যাক এ বি তিনতলা বাড়ি এবং এ বিন্দুতে 3.3 মিটার লম্বা পতাকা দণ্ড আছে। ঠিক আছে, এ বিন্দুতে 3.3 মিটার লম্বা পতাকা দণ্ড আছে। এবার ডি বিন্দু থেকে পতাকার চূড়ার উন্নতিকোণ 50 ডিগ্রি এবং পাদদেশের উন্নতিকোণ 45 ডিগ্রি। ডি বিন্দু থেকে পতাকার চূড়া সি, পতাকার চূড়া সি ও পাদদেশ এ এর উন্নতিকোণ যথাক্রমে 50 ডিগ্রি ও 45 ডিগ্রি। ঠিক আছে, 50 ডিগ্রি ও 45 ডিগ্রি। তিনতলা বাড়ির উচ্চতা হিসেব করতে বলেছে। তাহলে দেখো, তাহলে এইটা হয়ে যাচ্ছে 45 আর এই সম্পূর্ণটা হয়ে যাচ্ছে 50। অতএব ত্রিভুজ ABD থেকে পাচ্ছি আমরা, ABD থেকে পাই tan 45 is equal to লম্ব বাই ভূমি, এখানে AB by BD হবে, tan 45 এর মান 1, AB by BD, অতএব AB সমান BD হয়ে যাচ্ছে। AB সমান BD হচ্ছে, এটা একটা এলো। আমাদের নির্ণয় করতে হবে ABটা নির্ণয় করতে হবে যে ABটা কত। এখানে tan 50-র মান বলা আছে। আবার ত্রিভুজ CBD থেকে পাই, আবার ত্রিভুজ CBD থেকে পাই tan 50 is equal to লম্ব বাই ভূমি CB by BD। হ্যাঁ, অতএব tan 50-র মান কত দেওয়া আছে? tan 50-র মান 1.192।
1.192 is equal to সিবিটাকে আমরা এসি প্লাস এবিতে ভেঙে নিচ্ছি, বিডির মান হচ্ছে এবির সঙ্গে সমান, তাহলে কোনাকুনি গুণ করলে 1.192 এবি সমান এসির মান 3.3 প্লাস এবি বা 1.192 AB minus AB is equal to 3.3। তাহলে এটার মান হবে 0.192 এবি সমান 3.3, অতএব এবি সমান 3.3 বাই 0.192। পয়েন্ট তুলে দিলে একের গায়ে একটা দুটো তিনটে শূন্য, পয়েন্ট তুলে দিলে একের গায়ে একটা শূন্য, এই শূন্য এই শূন্য কেটে গেল, ঠিক আছে। এখানে চলে আসছে, অতএব এবি সমান 3300 বাই 192, ঠিক আছে। তাহলে এই যে 192 আছে আর এখানে 3300 আছে, ঠিক আছে। 3 দিয়ে হলে কত হচ্ছে, 200 হয়ে যাচ্ছে, 2 1, ঠিক আছে, 1 দিয়ে যাবে, 1 হলে 192, 2 8 10 থেকে 1, এটা হলো 7 খাবে, ঠিক আছে। 7 দুগুণে 14 4 হাতে 1, 7 64 64 4 হাতে 6, 7 7 8 6 13, 4 6 10 হাতে 4 5 5 3 8, দশমিক নিলাম 0 হলো, আবার 1 খেলো 192 হয়ে গেল, 60 10 হাতে 1, 168, দশমিকের জন্য আবার 0। এটা ম্যাক্সিমাম খেতে পারে, যেটা যেতে পারে ম্যাক্সিমাম মান হতে পারে এখানে আমরা 9 নিয়ে দেখতে পারি, 1900 হয়ে যাচ্ছে, 9 নিলে এটা 9, তখন 18 8 থেকে 1, 18 8 থেকে 1, 1920 আসছে। দেখো 9 খাওয়ালে কিন্তু 7 খাওয়ালে আসছিল 1344, 9 দুগুণে 18 8 থেকে 1, 9 9 81 থেকে 82, 2 থেকে 8, 9 9 8 17, বেশি হয়ে যাচ্ছে। এটা চলে আসছে 8 খাবে, এটা 8 খেলে 8 দুগুণে 16 6 হাতে 1, 8 9 12 থেকে 73, 3 হাতে 7, 8 1 8 সাথে 15, 6 10 4 10 হাতে 1, 3 1 4, 4 করে 8 4 8, 44 হয়ে যাচ্ছে, 4 8 1 দশমিকের জন্য 0। আবার একটা বড় মান হচ্ছে, তার মানে এই মানটা আমরা অ্যাপ্রক্স একটা মান, অতএব এবি সমান হয়ে যাচ্ছে 17.19। এই মানটা 5-এর পরবর্তী মানটা যে হবে 5-এর চেয়ে বেশি হবে, যেহেতু 5-এর চেয়ে বেশি হবে সেই জন্য আমরা ওই মানটাকে এক বেশি ধরে নিয়েছি, ঠিক আছে, 19 করে নিয়েছি, ঠিক আছে, যেহেতু ওই মানটা বেশি হচ্ছে, মানে 5-এর চেয়ে বড় থাকলে এক বেশি যোগ হয়ে যায়, ঠিক আছে, 5-এর চেয়ে বড় থাকলে এক যোগ হয়ে যায়। তাহলে 14 অঙ্ক দেখো এই অ্যান্সারটা আসছে। হ্যাঁ, এখানে তোমরা এটা প্রায় দিতে পারো, যেহেতু দশমিকের থেকে মানটা নেওয়া হয়েছে। তাহলে কি অ্যান্সার চেয়েছে? এবি তিনতলা বাড়ির উচ্চতা ছিল, তিনতলা বাড়ির উচ্চতা বেড়েছে, অতএব উত্তর লিখবে, এর নিচে উত্তর লিখবে, অতএব তিনতলা বাড়ির উচ্চতা, তিনতলা বাড়ির উচ্চতা 17.19 মিটার প্রায়, ঠিক আছে, এটা আসবে। দেখো তিনতলা বাড়ির উচ্চতা, এটা প্রসেসটা দেখো ভালো করে। এই ক্যালকুলেশনগুলো তোমরা কিন্তু ক্যালকুলেশনের ক্ষেত্রে ক্যালকুলেটার পাবে না, নিজেদেরকে হাতে ক্যালকুলেশন করবে, যত স্পিডে পারো হাতের স্পিড বাড়াবে, ঠিক আছে, ক্যালকুলেশন নিজের অভ্যাস করে। হ্যাঁ, 14 পর্যন্ত অঙ্ক হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, আমরা পরবর্তী ক্লাসে 15 মানে 15 থেকে শুরু করব। Okay, thank you very much everyone.